আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা। দর্শক শ্রোতা, এগুলো আমরা মূলত আমাদের জমি থেকে গোড়া সহ এবং শিকড় সহ তুলে নিয়ে এসেছি, অর্থাৎ বিভিন্ন কাস্টমারদেরকে গুয়াতেমালা ঘাসের চারাটা আমরা দিচ্ছি। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসের কাটিন রোপণ করলে কাটিন 100% জার্মিনেশন হয় না, আর চারা রোপণ করলে চারা কিন্তু 100% জার্মিনেশন হয়। মূলত সে কারণে আমরা এই চারাগুলি বিভিন্ন কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো দর্শক, আপনি চাইলে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিনও রয়েছে। কাটিনগুলো আমরা দীর্ঘ 10 মাস রেখে দেওয়ার পরে সেগুলো কিন্তু বর্তমানে দিয়ে দিয়ে থাকি কাস্টমারদেরকে। আর যেটা কাটতেছি এটা কিন্তু কাটিন নয়, এটা কিন্তু চারা। তো দর্শক শ্রোতা, আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিন চারা দুইটাই রয়েছে। পাশাপাশি অন্যান্য যে ঘাসের কাটিং রয়েছে সেইগুলো কিন্তু সবগুলাই আমাদের কাছে রয়েছে। বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাস, তারপর যারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, তারপর আপনার পানিতে যে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, এই সকল ঘাসের কাটিংই কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই সংগ্রহ করতে পারেন। এবং বিশেষ করে যেসব অঞ্চলে নিচু জমি বা যেসব অঞ্চলে বর্ষার পানি আটকে থাকে বা বন্যার পানি আটকে থাকে, সেসব অঞ্চলের জন্য জার্মান হোয়াইট এবং অজানা এই দুটি ঘাস চাষ করা দরকার, কিংবা এই দুটি ঘাস ওইসব জমিতে ভালো হবে। তো দর্শক, আমাদের কাছে জার্মান হোয়াইট এবং অজানা ঘাসের কাটিংও রয়েছে। আপনারা চাইলে সেই পানির ঘাসের কাটিংও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।